কি বললো?
বলছে এই ফুটবল।
চাপ শালি শালি হারামজাদি মাগি ভাতারের নাম বলছে ফুটবল।
মানুষ ওরা বলছে ফুটবল ফুটবল, তো আমি কি করব?
ওরে ওরা ডাকবে বলে তুই কেন ডাকছিস? ভাতারের নাম বলছিস কেন? শোন, ওনাকে বল,
কি কি বলবো? দেখে আসি কেমন আগে,
হারাম জাদা, সপ্তাহ পর সপ্তাহ চলে যাচ্ছে কিন্তু আমার বাড়িতে কাজে আসছে না।
দেখে আসি দেখে আসি।
সেই হারাম জাদা যদি পেয়ে যায়।
ও স্বামী গো, কি সুন্দর স্বামী, কি সুন্দর দেখতে গো স্বামী, হেব্বি দেখতে, বিশ্বাস করো।
খুব সুন্দর না?
হ্যাঁ দারুণ দেখতে,
শোন, ওনাকে বল, ভালো, ওনাকে বল, উনি বললেন বাড়িতে তিনি নাই।
তোমার চাইতে অনেক ভালো। তাই বলবো। এই যে শুনছেন
হ্যাঁ বলুন, কে বলছেন?
আপনি, যে উনি বললেন তিনি বাড়িতে নেই।
উনি বললেন তিনি বাড়িতে নাই, তার মানে ও বাড়িতেই আছে।
না
এই হারামজাদাকে পাঠিয়ে দাও।
শোনো কি বলছে, বলছে যিনি বললেন তিনাকে পাঠিয়ে দাও, তাই বলছে।
ওনাকে বল ওনার চিতা বাখরা জ্বর হয়েছে।
এই যে বাবু শুনছেন, উনি বললেন উনার নাকি জ্বর হয়েছে।
হ্যাঁ জ্বর হয়েছে, গায়ে ভারী, তাহলে ওকে হসপিটাল নিয়ে যাও।
হ্যাঁ গায়ে ভারী। হ্যাঁ কেন
আরে গায়ে গায়ে ভারী কার হয়?
কেন গায়ে ভারী?
গায়ে ভারী মেয়ে ছেলেদের হয়।
কি তার মানে গায়ে ভারী বলছে, কি বলবো?
ওরে গায়ে ভারী বুঝতে পারছিস না?
না।
বলে যে শীতের সময় জ্বর এসেছে তো, লেপ জাতা তুষুক যত যা ছিল সব চাপা দিয়েছে।
এই যে বাবু শুনছেন, ওনার গায়ে ভারী হয়েছে কেন?
হ্যাঁ কেন?
ওনার জ্বর হয়েছে।
হ্যাঁ শীতের রাত,
এই যে শীতের রাত, মানে ক্যাথা কম্বল তুষক বালিশ যা ছিল সব ওর গায়ে চাপিয়ে দিয়েছি।
তার মানে ওই জন্য বলছে গায়ে ভারী।
হ্যাঁ
ঠিক আছে, আমি ভেতরে ঢুকছি, ওকে বলো চুপচাপ শুয়ে থাকতে, আমি কে চিকিৎসাটা করছি।
ঠিক আছে। শোনো, তোমার বাবু বলল, মানে বাবু বলল যে তোমাকে শুয়ে পড়তে, উনি ভিতরে এসে তোমার চিকিৎসা করবে বাবু।
শুতে বলছে আমি শুভ না, ভিতরে ঢুকবো আমি শুভ না রে। আরে বাবু চেক করবে।
হ্যাঁ তোমাকে চেক করবে।
শোন,
কি?
আগে দেখে আসি, থাম।
হ্যাঁ দেখে আসো যাও।
শালি তো স্বভাব খারাপ। খোল কাপড় খোল, পারলে তুই কর।
তোর এত বড় সাহস, তুই আমার বাড়িতে আজকে এক সপ্তাহ কাজে জানাস? এই হারামজাদা, এই এই তুই আমার কোলে চাপলি কেন?
বাবু এটা কি মাস গো?
হ্যাঁ, এই যে চাবুকের বাড়ি,
বাবু এটা কি বাউরি?
এ চাবুক চাবুক, হ্যাঁ নাম নাম।
ডালে নামবো না বাবু। এটা এটা কি মাস?
এর কি মাস?
মাসের কদিন আছে?
কদিন আর আছে, শেষ হয়ে গেল।
আজ কয় তারিখ হলো?
আজকে ক তারিখ হলো? ষোলো তারিখ।
ষোলো তারিখ। বাবু যে বাকি দিনটা আছে বাকি দিন নামবো না, আপনার রাত যখন ঠান্ডা হবে তখন নামবো।
কেন? এই হারামজাদা, এ এত গন্ধ করছে কিসের রে?
বাবু দেখেন বাবু,
হেগে ফেলেছি নাকি রে?
কৃষ্ণ দলের লঙ্কা বেশি এই জলদি খেয়েছিলাম, পড়ার মাত্র বিষ গালা বেরিয়ে গেছে।
হ্যাঁ,
দেখে
ছি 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 ছি,
বাবু টক টক লাগছে বা মিষ্টি মিষ্টি বা ঝাল ঝাল লাগছে।
টক টক লাগছে। এই তুই আজকে এক সপ্তাহ বাড়ির কাজ জানিস কেন বল?
বাবু বাবু কেন যায়নি জানেন? দুঃখের কথা, কেন যায়নি জানেন?
কেন জানাস? কিসের জন্য জানাস?
আপনি বাবু মানুষ, আমি মূর্খ মানুষ।
হ্যাঁ, আচ্ছা তার আগে একটা কথা বলি শোন আমার দিকে। এই হঠাৎ যে আমি তোর বাড়িতে এলাম, তো আমি একটা বাবু মানুষ, তোর বাড়িতে এলাম, একটু খাতির যত্ন করবি তা নয়, তা কখন করবি?
করবো তো, করবো তো, অবশ্য করবো। আরে বসেন থামেন।
ফুটবল এটা আবার কি দিলি? এটা কি এটা কি দিলি?
বাবু গো, এটা কি দিলাম জানেন?
এটা কি দিলি? কি দিলি?
এখানে পুকুর নাই, নদী নাই, গঙ্গা নাই, টিবল নাই।
হ্যাঁ, নাই না না,
মুখ থেকে টিবলের গোবর বের করলাম, জল দিয়ে লেপে দিলাম, পুঙ্গা দিয়ে মুছে দিলাম, জায়গাটা পবিত্র হয়ে গেল। এবার বসেন।
চল হারাম জাদা কোথাকার।
আপনার বুদ্ধি নাই তো?
আচ্ছা ফুটবল একটা কথা বলছিলাম, বলছি আমি তো অনেকক্ষণ এসেছি তোর বাড়িতে, তা আমার একটু জল নাস্তার ব্যবস্থা কিছু করতে হবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ করবো মানে? বসেন বসেন বাবু। জল নাস্তা মাস্তা সব তোমাকে ওটাকে দাও।
বাবু বলেন কি খাবেন, নাম বলেন।
হ্যাঁ বল। তুই এক কাজ কর, এক কাপ কফি নিয়ে আয়।
হ্যাঁ আহ
এক কাপ কফি।
বাবু এক কাজ করলেন না, ভেজা ভাত আর ঢ্যামনা পেঁয়াজ খেলে কেমন হয়?
কি? আমি তোর বাড়িতে ভিজে ভাত খেতে এসেছি,
না না তাই বলছি, তাই বলছি, তাই বলছি আর কি।
ওই জন্য তোকে নিয়ে পারলাম না।
আচ্ছা বসেন বসেন। বাবু কি খাবেন বললেন?
বল। Coffee coffee.
তা ফুলকপি না বাঁধাকপি?
হ্যাঁ আরাম জাদা ফুলকপি আর বাঁধাকপি।
ওই যে বললেন যে
নেস কপি, নেস কপি, নেস কপি।
কি? ও নিচের কপিটা, নিচেরটা।
তোকে কপি আনতে হবে না, তুই এক কাপ চা নিয়ে আয়।
তা বাবু কিসে খাবেন?
কিসে খাবো মানে? এ চা আবার কিসে খায়?
চা শুকনো চা না ভেজা চা?
শুকনো চা ভিজে চা কি রে?
বললেন তো চা নিয়ে আসতে বললেন,
খাবার চা, খাবার চা।
খাবার চাই তো, শুকনো শুকনো।
হ্যাঁ, দুধ দিয়ে চিনি দিয়ে চা পাতি দিয়ে তৈরি করে দিয়ে গিলাসে দেয়, সেই চা।
হ্যাঁ ও তাহলে বসেন। তা বাবু মাটির ভাঁড়ে খাবেন না কাগজের ভাঁড়ে?
শোন, আমি ভদ্রলোকের ছেলে, মাটির ভাতটাই ভালো হবে।
মাটির ভাঁড়ে।
মাটির ভাত।
তা বাবু চীনা মাটির ভাঁড় না এঁঠোল মাটির ভাঁড়?
শালা কার কাছে চা খেতে এসেছি বলো দেখিনি। এই হারাম দাদা এদিকে আয়। বলছি ওই তুই যেতে পারবি দিয়ে যা।
বাবু আমি যেতে পারবো তাইতে খাবেন, আর কিছু খাবেন না?
না, আর একটা কাজ করবি, দুটো বিটি নিয়ে অ্যারারুট বিস্কুট নিয়ে আসবি।
বাবু বলছে দুটা লম্বা ইট আনতে। বাবু আপনি দুটো বিট ইট কি করে খাবেন?
মুখের ভাষা যদি শুদ্ধভাবে বলতে পারিস তাহলে বলবি, আর নাহলে বলবি না।
ওই যে বললেন।
বলবি ব্রিটানিয়া অ্যারারুট বিস্কুট।
থামেন, ব্রিটেনের
আমি বুঝতে পারছি তোর বেরোবে না, আমি বুঝতে পারছি তোর বেরোবে না। তুই গিয়ে বলগা ব্রিটানিয়া বিস্কুট দাও।
বাবু তোমার দ্বারাই হলো না, আমার দ্বারাতে হয়ে গেল।
কি হলো রে? এ ওই জন্য অশিক্ষিতর একটা খারাপ রোগ আছে। যদি আমার কথা শুনে লেখাপড়াটা করতিস তাহলে কি।
না বাবু আপনি ঠিক বলেছেন, আপনি বলার সঙ্গে সঙ্গে আমি মাস্টার রেখেছি আমি।
হ্যাঁ, কে মাস্টার রেখেছে? তুই মাস্টার রেখেছিস?
হ্যাঁ বাবু জানেন রাত্রে বেলায় আর দিনের বেলা দু টাইম পড়াই।
সত্যি করে তুই মাস্টার রেখেছিস? হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
বেলা বারোটার পরে চান করার আধ ঘন্টা আগে, চান করার আধ ঘন্টা আগে হ্যাঁ ইংলিশে পড়াই।
হ্যাঁ হ্যাঁ, আধ ঘন্টা আগে, তাই নাকি? হে কি পড়া?
কি পড়া জানেন? চং চা।
এটা হচ্ছে চ্যাংচুং পড়ানো।
মাস্টার কোথায়? মাস্টার কোথায়?
মাস্টার আছে, আছে।
মাস্টার আছে? কোথায় মাস্টার?
এই মাগি এদিকে ঘুরাইছে, মুখে ঘুরে থাক। বাবু
শোন, তোর মাস্টার মানে আমার মাস্টার।
অবশ্যই।
তুই যখন লেখাপড়া করেছিস, তোর যখন গুরুজন আমার গুরুজন, তাহলে গুরুজনকে দেখলে আমাকে সম্মান করতে হবে।
হ্যাঁ
কোথায় আছে মাস্টার মশাই? কোথায় আছে? শোন, আমি মাস্টার সঙ্গে কথা বলছি, তুই কিন্তু তুই কিন্তু ডিস্টার্ব করবি না।
ওই দেখেন মাস্টার। হ্যাঁ যান যান, প্রণাম করেন। না প্রণাম করেন।
মাস্টার মশাই কিছু মনে করবেন না, আপনার সামনে আমার ছাত্রকে অপমান করেছি, মারধর করেছি। আপনার যখন ছাত্র, আমি একটা ছাত্র।
বাবু এটা বগো। এবার হয়তো দরজাটা ছাড়তে হবে। বাবু
এইটা তোর বউ, দিয়ে তোমার মাস্টার
এইটা বউ। বাবু আপনাকে বলিনি কেন জানেন?
কেন বলেছিস?
আমি বাড়ি এলাম, বাড়ি আসার পর বাবার দেখা নাই, শোনা নাই, আমাকে বলা নাই, কহা নাই।
হ্যাঁ,
বাবা এসে হঠাৎ করে একবার পটাম করে ভরে দিল।
কটম করে হরাম করে ভরে দিলি কি রে?
হ্যাঁ বাবা একবার আমার হাতটা ধরে নিল, নিয়ে পরের একটা পিঠে থেকে নিল, হঠাৎ করে একবার হাতের পরে হাত চাপিয়ে দিল, আর পটাম করে হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, সেটাই বলতে পারতিস যে আমি বিয়ে করেছি, তা মাস্টার বানানোর কি দরকার ছিল?
ওইটা মাস্টার তো গো ভালো পড়ায়, ভালো পড়ায়।
হ্যাঁ রামজাদা, তাই নাকি?
বাবারে ইংলিশে একবার কি পড়া জানেন?
কি পড়ায়?
রাত্রের বেলা সুপার পড়ার পড়ায় এম করে।
হ্যাঁ
এটা রাত্রে পড়া, আর দিনের পড়া তো বুঝতে পারছেন।
হ্যাঁ
ও ও ও ও ও ও।
হ্যাঁ রামজাদা, ক ক ক ক। শোন, অত দূর থেকে ছুটতে ছুটতে তোর বাড়ি কেন এসেছি বল দেখিনি?
হ্যাঁ এসছেন আমার বাড়িতে ভিজা ভাত খেতে।
কিসের জন্য এসেছি তুই বলতে পারবি?
হ্যাঁ ও চাতে
আমি এসছি তোকে নিয়ে এক জায়গায় যাব, তার আগে তুই এক কাজ কর, আমার জন্য চাটা নিয়ে আয়।
কোথায় যাবে? ঠিক আছে। শোন, শালার বাবুর স্বভাব খারাপ, খবর শোন, বাবুর স্বভাব খারাপ। বাবু গো আমি একটা কথা বলছিলাম, বলছিলাম কি আপনি এই দিকে তাকাবেন না। হ্যাঁ এদিকে এদিকে বাংলাদেশ সূর্যের তাপ, আবার পুইড়ে কাঁকড়া মাকড়া হয়ে যাবেন।
না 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 না, মাথা খারাপ নাকি? হ্যাঁ হ্যাঁ, না না না,
আর এইদিকে তাকাবেন হাওয়া পাবেন।
আচ্ছা ঠিক আছে,
বাবু তাহলে গেলাম।
তুই যা। শোন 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 শোন, এইখানে যদি চা না পাস গদাধর স্টেশন চলে যাবি, ওখানে এক কাপ চা নিয়ে আসবি। আর যদি গদাধর না পাস রামপুরহাট চলে যাবি, ঠিক আছে? কি চা নিয়ে আসবি? হ্যালো, ওই সত্যি তোমার মন এইদিকে এসো। সত্যি একটা কথা বলবো,
ঠিক আছে ঠিক আছে, মাল ঠিক আছে। হ্যাঁ এই লাইটগুলো, এই লাইটগুলো দেখেন, এই লাইটগুলো দেখেন, জানতে গেলে।
তোমার বাবা মায়ের চোখ ছিল না?
শোনো, আমার বাবা মায়ের চোখ ছিল না, আবার বাবা মাকে কথা রাখার জন্য ওই মুখ্যর সঙ্গে আমি বিয়ে করেছি।
হ্যাঁ
আসলে কি বলতো, ওর সঙ্গে বিয়ে হলেও আমি তোমার কথা ভুলতে পারি না আজও।
হ্যাঁ আমি জানি, তোমার সঙ্গে আমার ছোটবেলাকার প্রেম ভালোবাসা।
হ্যাঁ,
আমি বাইরে চলে যাওয়াতে তোমার বাবা এর সঙ্গে তোমার বিয়ে দিয়ে দিয়েছে।
তুমি একটা ধোকাবাজ।
আমি না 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 না, তুমি ভুল ভাবছো, আমি একটা জমিদারের ছেলে।
আমি ভুল ভাবছি না, আমি ঠিক বলছি।
এই ঠিক নয়, ঠিক বলছি, তুমি ওরম করো না।
এই না, এটা মিথ্যা কথা বলো না।
তোমাকে দেখার জন্য আমি ছুটতে ছুটতে অদূর থেকে এসেছি।
হ্যাঁ আমি জানি তো, তাই বলছি কি বলতো, সেই কলেজ লাইফে যে গানটা তুমি গাইতে, তুমি একবার শোনাও না আমাকে।
তাহলে আমি তোমাকে কত ভালোবাসি বলো দেখিনি? তোমার কণ্ঠে গান শুনবো বলে এতদিন ছুটে এসেছি, তুমি একটা গাও।
না না, আমি পারবো না। শক্তিগড়ে ল্যাংচারে মতো ঠোঁট যে মিষ্টি তো, শক্তিগড়ের ল্যাংচারে মতো ঠোঁট যে মিষ্টি তো, কথা মিষ্টি বর্ধমানে মিহি দানার কে, ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু ছেলে।
কোথায় হাবিবুল, কোথায় হাবিবুল?
এই
এ কি ব্যাপার, কে ঢিল ছুটছে?
আচ্ছা বলো তো, আদর করবে কোথায়?
কে?
এইভাবে তুমি আমার মাজা ধরে মারবে?
না না না, আমি মারি না, আমি মারি না, আমার মনে হচ্ছে কে ঢিল মারছে মনে হচ্ছে।
নিশ্চয়ই আমার বেটাদের কাজ।
হ্যাঁ হতে পারে।
এ বাপ, দেখছিস না বাপ বেটা ভালোবাসা মা, না না না, মা বাবা ভুল বকছি, ভুল ভুল, অনেকদিন পর প্রেমিক এসেছে তো ওই জন্য ভুল বকছি, ওরম করে না বাবা আমার।
না বলো।
তোর মাথায় ভরা কেশ, তোর মুখে মধুর হাসি, তোর মাথায় ভরা কেশ, তোর মুখে মধুর হাসি, ঠিক যেন ওই দোলের পাশে কাশি, দোলের পাশে কাশি। তোর হতে চাই মন যে আমার, তোর হতে চাই মন যে আমার, কত চরণ পেয়ে, ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু।